এই মুরগি আবার থুইলাম, জাস্ট একটু ঠেলাটা দিলাম, এই হচ্ছে 100।
বন্ধু, তুই যে এইভাবে মানুষদের ঠকাচ্ছিস, এতে তোর হাত পা কাঁপে না?
আরে ভাই, এরা বাঙালি, এদের কাছে ন্যায্য দামে মাল বিক্রি করতে পারবি না।
এই মুরগিলান মুরগিলান 180 মুরগিলান মুরগিলান 180 আছে মুরগিলান। হ্যাঁ দাদা, কি মুরগি দেখেন দাদা, কোনটা লাগবে?
মুরগি লাগবে ভাই? কোনটা কত করে কেজি? এটা কত করে কেজি?
দাদা এটা 180 টাকা করে। দাদা আপনি কোনটা নেবেন ভাই?
ভাই কম হবে না এটা?
নেন, রোজার সময় কম তবেই।
ভাই আমার থেকে নেন, এই বাজারের মধ্যে সবচেয়ে কমে দেই আমি।
আমরা দিন মজুর খেটে খাই, আমাদের জন্য একটু কম হবে না?
আমার কেনার রেটে দেই 180 টাকা, আমার থেকে নেন, আপনি লাভবান হবেন।
আচ্ছা তাহলে আমাদের একটা দেন।
এই বাইরে 2 কেজি একটা মুরগি দাও। এই দাঁড়াও ভাই, 496 টাকা হয়, আপনি 490 টাকা দিয়েন। ভাই ছুলে দেবো?
না ভাই, আমার এমনি প্যাকেটে ভরে দেন, বাসায় নিয়ে।
আচ্ছা ঠিক আছে, দাও। এই যে ভাই,
আচ্ছা ভাই আসি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আবার
আবার আসেন ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। 2 কেজি মুরগি দেন।
এই মুরগিলান মুরগিলান 180 মুরগিলান 180।
ভাই 295 টাকা দাম আসছে।
কত করে ধরছেন?
ভাই 200 টাকার কেজি ভাই, 200 টাকার ধরছি।
200 টাকা করে কেজি।
জি।
এ আছে নাকি কেউ মুরগিলান 180?
ওইদিকে 180 টাকা করে, আর এই জায়গা 200। ভাই রাখেন, আমি একটু আসতেছি।
হ্যাঁ Biplob ভাই, কই যান আপনি? আমার বান্দা কাস্টমার মিয়া, আমি নিজে আপনার দিয়ে মুরগি বাঁচাই দিলাম, আপনি এখন নিবেন না? কি সমস্যা? আসেন এদিকে।
ওই দোকানে 180 করে, আপনার কাছে 200 টাকা করে নিতে যাবো কিসের জন্য?
ওই দোকানে 200 টাকা কি বলে মামা? 180 টাকা করে কিভাবে মাল দিচ্ছে?
180 মুরগিলান 180 মুরগিলান 180 মুরগিলান। তোর ভাই কি লাগবে? ভাই মুরগি এটি 180, এটি 200।
ওই দোকানে 200 টাকা করে আর এই দোকানে 180।
ভাই ওই দোকানে 200 টাকা দেখছেন, আমার দ্বারা 180 টাকা। তার কারণ হচ্ছে আমার কেনা কম ভাই। এর লেগে এই রোজার মাসে আমার লাভের দরকার নাই, আমার কেনা আছে 180 টাকা, আমি কেনা দামে দিতে আছি। কয় কেজি লাগবে আপনার?
দেন 2 কেজি।
এ বাইরে 2 কেজি একটা মুরগি দে। এ দাঁড়া
জানি না ওরা 180 টাকা মাল কিভাবে দিচ্ছে?
কিভাবে যে দিচ্ছে এটাই তো জানি না।
180 টাকা তো কে নাই।
ভাই, 390 টাকা হয়েছে। এ ভাই আরো 20 টাকা কম রাখ, 370 টাকা দেন ভাই।
দাদা আবার আসেন দাদা, এনে সবার থেকে কম পাবেন বুঝছেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
এই জন্যই মুরব্বীরা বলে, পরিচিত দোকান থেকে কেনাকাটা করতে নেই। তোদের দোকানে আর আইসি।
কেমনে মামা এরকম হইলে ব্যবসা চলবে?
আমরা 200 টাকা দিতে পারলাম না, ওরা নিশ্চয়ই কমে দিচ্ছে, এর ভিতরে নিশ্চয়ই কোনো কারচুপি আছে।
সেটা আল্লাহ ভালো জানে মামা।
না, আমাকে পরিচিত কাস্টমার, সে আমাকে দেখতে মুরগি নিল না, 180 টাকার দাম পেয়ে সে দেখতে নিয়ে গেল, আমরা তো 200 টাকার কমে দিতে পারলাম না।
এমনি হইলে তোমাকে বেতন বা কেমনে দেবো, আর আমি বা কেমনে সংসার চালামো কও?
আমার ধৈর্য ধরো, উপর আল্লাহ আছে, আমাকে এক ব্যবস্থা হবেই।
উস্তাদ, বেচা কিনা তো ভালোই হলো, সবই তো শেষ প্রায়।
সবই আল্লাহর রহমত, আল্লাহ দিতেছে।
ইফতারের টাইম আস্তে আস্তে যদি পুরো শেষ হয়ে যাবে, তারপর
এমন ভাবে কইস না যাতে মানুষের নজর লাগে, আল্লাহর রহমত সব।
মামা একটু দেখেন, আমি একটু কথা বলে আসি। বন্ধু তোর সাথে একটু কথা ছিল,
আচ্ছা তুই অনেক আর কথা কবি কে? ভিতরে আয়, ভিতরে আয়। আর একটা চেয়ার দে, ভিতরে আয়।
দাঁড়াইতাছি।
ব ব, কি কবি ক?
কথা হলো কি যে বন্ধু, রোজা দুটো চলে গেল, ব্যবসার যে অবস্থা রে, বর্তমানে ইফতারি কিনার টাকাও নেই। আর ওই বাবা কেমনে ক, আমার বান্দা কাস্টমার গুলো তোর কাছে চলে আসে।
এখন তোর বান্দা কাস্টমার আমার দ্বারে কি লেগে হয় তো আমি তো জানি না। আমি আমার কেনা দামে বেশি 180 টাকা করিয়া, আল্লাহর রহমতে সবই আল্লাহর ইচ্ছায়, আল্লাহ বরকত দেয়, আমার ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
মাল তো তুইও যে জায়গাতে কিনছিস আমিও একই জায়গাতে কিনছি। তো আমি 200 টাকা করে বেশিও আমার মনে কর কর্মচারী ভাড়া হয় না, সংসার খরচ হয় না। তুই কেমনে কেনার দাম থেকে কমে বেশি দিয়ে লাভ করতেছিস আমি তো বুঝলাম না। লসে মাল তুই কেমনে দিতেছিস?
এখন বন্ধু তা তো আর আমি কিছু জানি না, তোর সামনে তো আমি বেচা কিনা করতেছি, তুই তো দেখতে আসিস আমি বেচতেছি। আমি তো কাস্টমারদের মাল না দিয়ে টাকা নিচ্ছি না, আমি মাল দিয়ে তো টাকা নিচ্ছি।
তার মানে কি তুই লসে মাল দিচ্ছিস? বন্ধু রোজা তো আছিস নিশ্চয়ই, তুই এই রোজার কসম দিয়ে ক, তুই এই কাজ সেজে কিভাবে করিস?
হ্যাঁ
তুই যদি বন্ধু সত্যি কথা কইস, একটা সত্যি কথা বললে তোর হাজার গুণা মাফ হবে এই রোজার দিন।
আচ্ছা আচ্ছা বন্ধু, আমার দ্বারা যদি তোর কোনো উপকার হয়, আমার দ্বারা যদি তোর কোনো উপকার হয় তাতে আমিও খুশি, আল্লাহও খুশি। যাই হোক আয় তোর দেখাচ্ছি। হ্যাঁ দেখা, তুই যাই দেখ ইফতারি রেডি হয়েছে নাকি।
আয় বন্ধু তোরে দেখি।
খেয়াল করিস বন্ধু সবকিছু। একটা মুরগি লই, এই দিলাম। হ্যাঁ, এই 200, এটা হচ্ছে তোর দাম। কত হয়েছে? 318 টাকা। এবার দেখ আমার দাম, এই জিরো করলাম। হ্যাঁ, এই মুরগি আবার থুইলাম, জাস্ট একটু ঠেলাটা দিলাম।
হুম,
এই হচ্ছে 180, এই হচ্ছে কার দাম? এখন দাম হয়েছে কত? 500, 625 টাকা। আমি কাস্টমারকে ধর আরো 20 টাকা কম রাখলাম, কত রাখলাম? 600। এখন বুঝছিস আল্লাহর রহমত কোন জায়গাতে আসে? এখন বুঝছস আমার দোকানে এত কাস্টমার কেমনে আসে? এরই নাম বিজনেস মামা, এরই নাম বিজনেস।
সবই বুঝলাম, কিন্তু বন্ধু তুই যে এইভাবে মানুষদের ঠকাচ্ছিস এতে তোর হাত পা কাঁপে না?
আরে ভাই, এরা বাঙালি, এদের কাছে ন্যায্য দামে মাল বিক্রি করতে পারবি না। এদের সাথে তুই যতই সিটার বাটপারি করবি ততই তাদের কাছে তুই ভালো থাকবি, সাথে ইনকামও ভালো।
আমার এরকম ভালো আর দরকার নাই। আমি মুসলিম, একসময় আমার কবরে যেতে হবে এবং এই পাওনাগুলো তখন আমার পরিশোধ করতে হবে।
পাওনা পাওনা কিসের? আমি মাল দিচ্ছি, তারা টাকা দিচ্ছে, এখানে আবার পাওনা কিসের?
তুই হয়তো ভুলে গেছিস, অসংখ্য সহিহ হাদিসে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন যে তুমি আল্লাহর হক মারো, আল্লাহ চাইলে তোমাকে ক্ষমা করলেও করতে পারে, কিন্তু বান্দার হক কখনোই বান্দা ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। একমাত্র বান্দার হক আল্লাহ বান্দার হাতে ছেড়ে দিছে। তখন এই বান্দা যদি মরার পরে এসে বলে যে তোমার আমলনামা সব আমলনামা আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমাকে মাফ করব, তখন কি করবি তুই? তখন কতজনের কাছে মাপ চাবি? এর জন্য তো তুই জাহান্নামে যাবি। তুই তো একবারে জাহান্নাম কিনে ফেলছিস।
বন্ধু যে করে হোক আমারে বাঁচা। এই যে আমি এত মানুষে ঠকাইছি, এই যে কত মানুষে ঠকাইছি হিসাব নাই, এই মানুষগুলো আমি এখন কই পামু, কোথায় খুঁজবো তা করে? বন্ধু তা করে তো আর খুঁজে পাওয়া সম্ভব না বন্ধু। আমার যে কোনো বাসা বন্ধু অথবা বাসাইনার মতো কোনো একটা পথ দেখাই দে, নাহলে আমি এই যে রোজা রাখতেছি, আল্লাহর এই নামাজ পড়তেছি, আমার কি লাভ? এগুলা তো সবই বৃথা বন্ধু। যে কোনো মূল্যে আমার বাসা বন্ধু। আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, আমি আর কোনো দিনে এই সব আমার দরকার নেই, এই সব ব্যবসা আমার দরকার নেই বন্ধু। আমার বাসা, আমি বাঁচতে চাই বন্ধু।
যা করার তো করেই ফেলছিস, এখন আর কি করার বল? এখন ওই ওদেরকে খুঁজে বের কর, বের করে তাদের কাছে ক্ষমা চা, তাহলে যদি মাপ পাইতে পারিস। এছাড়া কিছু করার নেই বন্ধু। ঠিক।
আল্লাহ, এ আমি কি করলাম আল্লাহ? এই মানুষগুলোরে আমি এখন কোথায় খুঁজে পাবো আল্লাহ? আরে এদের কাছে আমি কিভাবে মাপ চাবো আল্লাহ? তুমি যে কোনো হরে হোক একটা পথ দাও আল্লাহ, আমি বাঁচতে চাই আল্লাহ, পথ দাও।
ইসলামে আমানত রক্ষার প্রতি যেমন গুরুত্ব দেওয়া হয়েছে, তেমনি যে আমানত রক্ষা করে না, মানুষের সঙ্গে প্রতারণা করে, অপরের হক আত্মসাৎ করে, তার জন্য ঘোষণা করা হয়েছে মারাত্মক ও কঠিন শাস্তির কথা।